Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হলো শিশু মনোবিদ্যা। শিশু মনোবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live সেশন অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা আমাদের Live ক্লাসে এসেছেন তাদের সবার উদ্দেশ্যে বলবো, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে বসবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটা ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পনেরোটা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে আপনাদের মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রাপ্ত মার্কস কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আজকের প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা একটু স্ক্রিনটাকে খেয়াল করুন। আজকের প্রথম প্রশ্ন প্রশ্ন হচ্ছে শিশু শিক্ষা ও শিশু মনস্তত্ত্ব থেকে এক নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে। আপনারা সবাই একে একে এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা নির্বাচন করবেন। এবার যারা নতুন তারা কিভাবে নির্বাচন করবেন তাদেরকে বলে দিই, আপনারা আপনাদের কমেন্ট লাইনে এই কোশ্চেন নাম্বারটা লিখবেন। যেমন এখানে লেখা আছে কোশ্চেন নাম্বার এক, এবং তারপর এ বি সি ডি চারটে অপশনের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। আপনাদের নিজেদের মস্তিষ্ক স্ফুত যে অ্যান্সার সে অ্যান্সার আপনারা পোস্ট করবেন। আশা করছি আপনারা সবাই আমাদের Live ক্লাস থেকে উপকৃত হবেন। তো চলুন এক নম্বর প্রশ্নে কি বলা আছে সেটা চট করে একটু দেখে নিই। এক নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হচ্ছে শিক্ষাগত বৈষম্য বলতে বোঝায়, তাহলে শিক্ষাগত বৈষম্য বলতে বোঝায় কি বোঝায় সেটা আপনাদের এখানে চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করতে হবে। অপশান এ দেওয়া আছে গরিব ও বড়লোক ছাত্রছাত্রীদের মধ্যে পার্থক্য। অপশান খ দেওয়া আছে বিদ্যালয়ের বিভিন্ন পাঠ্য বিষয়ের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থী কতটা শিখেছে তার মধ্যে পার্থক্য। অপশান গ বিভিন্ন ছাত্রছাত্রীদের সঙ্গে বুদ্ধাঙ্কের পার্থক্য এবং অপশান ছাত্রদের জাতিগত পার্থক্য। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্যাডাগজির কোশ্চেন। তাহলে শিক্ষাগত বৈষম্য যেমন আর্থিক বৈষম্য, আর্থিক মন্দা, সেরকম ধর্ম বৈষম্য, বর্ণ বৈষম্য, এই বৈষম্য, এই শিক্ষাক্ষেত্রেও বৈষম্য আছে বা শিক্ষাগত বৈষম্য কোনটা সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা সঠিক উত্তর উল্লেখ করুন। আপনারা Live ক্লাসে Subhashree Sarkar good morning sir, Monirul Rahman morning sir, Monowara Khatun morning sir, Shatabdi Sen morning sir, তারপরে শুভশ্রী সরকার স্যার ভলিউমটা বাড়াবেন, অবশ্যই আমি ভলিউমটা বাড়ানোর চেষ্টা করছি। আচ্ছা আমি ভলিউমটা বাড়িয়েছি, একটু রিপ্লাই পোস্ট করবেন, আশা করছি আপনারা এবার একটু জোরেই শুনতে পাচ্ছেন। Dibakar Das good morning sir, Shatabdi Sen আসতে শোনা যাচ্ছে, ঠিক আছে আমি বাড়িয়ে দিয়েছি। হাসিনা বলছে গুড মর্নিং স্যার। তারপর চলে আসছি আপনাদের কোশ্চেনের অ্যান্সারে। এক নম্বর প্রশ্নে আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। শুভশ্রী সরকার বলছে option B, Taraknath Rojoar option B, Dibakar Das option B, Monowara option B, বা ম্যাক্সিমামই আপনারা সবাই অপশান বি বলছেন। তা এখানে শুভশ্রী সরকার বলছে স্যার আসতে শোনা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে এবার, আচ্ছা ঠিক আছে। তো চলুন আপনারা সবাই প্রথমে কোশ্চেন নাম্বার আর তারপরে অপশানটা টাইপ করবেন। আপনারা সবাই টাইপ করেছেন তাই জয়ন্ত পাইক একটু লক্ষ্য করবেন, প্রথমে কোশ্চেন নাম্বার আর তারপরে অপশান। আপনাদের সবার কাছে কানেকশানের স্পিড সমান না, তা সুতরাং আপনারা একটু চেষ্টা করবেন যে কোশ্চেন নাম্বারটা এবং তারপরে যে অপশানটা আপনারা দিচ্ছেন তাদের যাতে আমরা দেখতে পাই। আপনারাও আমাদের স্ক্রিনে দেখুন দেখতে পাচ্ছেন। তো চলুন এক নম্বর প্রশ্নের এর সঠিক উত্তর হবে অপশান খ, বিদ্যালয়ের বিভিন্ন পাঠ্য বিষয়ের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থী কতটা শিখেছে তার মধ্যে যে পার্থক্য, কেউ কম শিখেছে কেউ বেশি শিখেছে, এই যে এই শিক্ষাগত পাঠ্য বিষয়ের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থী কতটা শিখেছে তার মধ্যে যে পার্থক্যটা সেটাকে বলা হচ্ছে শিক্ষাগত বৈষম্য। যারা অপশান খ উত্তর করেছেন তাদের সবাইকে সাধুবাদ জানাই। আপনারা এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নিতে পারেন, এই কোশ্চেনগুলো কিন্তু আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলে আসবো আমরা এবার পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু। এখানে প্রি এখানে প্রি ন্যাটাল, এখানে ন্যাটাল, হ্যাঁ প্রি ন্যাটাল, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, তা আমি এখানে লিখে দিয়েছি প্রি ন্যাটাল পোস্ট ন্যাটাল, সেই ন্যাটাল। তাহলে এই প্রি ন্যাটাল বলতে বোঝায়, তাহলে অপশান এ প্রাক জন্ম, অপশান বি প্রথম বাল্যকাল, অপশান সি জন্মকালীন এবং অপশান ডি শৈশব। আপনারা নিশ্চয়ই পড়েছেন প্রি ন্যাটাল, ন্যাটাল আর পোস্ট ন্যাটাল। এই কথাটার সাথে যারা পরিচিত তাদের এই কোশ্চেনটা কিন্তু করতে, অ্যান্সার করতে পুরো জলভাত। আপনারা এই কোশ্চেনটা কিন্তু সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। চেষ্টা করব আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করুন। আর আমরা দেখছি আপনারা সবাই একে একে এই কোশ্চেনের সঠিক উত্তর করবেন। প্রি ন্যাটাল, প্রি ন্যাটাল আপনারা অপশান দু নম্বর প্রশ্নে শুভশ্রী সরকার বলছে অপশান বি, তারপর Dibakar Das option A, Rakhi Samanta option A এবং মনিরুল রহমান অপশান এ। তা যারা বলছেন প্রি ন্যাটাল, ন্যাটালের আগে প্রি মানে এটা হবে হচ্ছে প্রাক জন্ম, ন্যাটাল মানে জন্মকালীন আর পোস্ট ন্যাটাল মানে জন্মকালীন বা জন্ম পরবর্তী সময়। ঠিক আছে, আশা করছি আপনারা এটা বুঝতে পেরেছেন। দু নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান ক, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। প্রিন্যাটাল, ন্যাটাল আর নিউ ন্যাটাল না, ওটা পোস্ট ন্যাটাল। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার তিন। তিন নম্বর প্রশ্নে চলে এসেছি। তিন নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে বিভিন্ন মানসিক প্রক্রিয়া তীক্ষ্ণ হয়। তাহলে একটা শিশুর বিভিন্ন মানসিক প্রক্রিয়া তীক্ষ্ণ হয় কোন পর্যায়ে, বা একজন শিক্ষার্থীর মানসিক প্রক্রিয়া তীক্ষ্ণ হয় কোন পর্যায়ে? অপশান ক আছে বয়ঃসন্ধিকালিক বাল্যকালে এগারো বারো থেকে কুড়ি, অপশান খ আছে প্রথম বাল্যকালে, অপশান গ মানে প্রথম বাল্যকালে এটা দুই থেকে ছয়, অপশান গ আছে উত্তর বাল্যকালে ছয় থেকে এগারো এবং অপশান ঘ আছে কুড়ি বছরের পর। তাহলে মানসিক প্রক্রিয়া তীক্ষ্ণ হয়, আপনাদের এর সঠিক উত্তর নির্বাচন করতে হবে। আপনারা সবাই একে একে এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করুন আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নিতে পারেন। আমরা আলোচনার ভিত্তিতে কিন্তু কোশ্চেনগুলোর অ্যান্সার করাচ্ছি। আশা করছি আপনাদের এই কোশ্চেনগুলো বুঝতে অসুবিধা হচ্ছে না। ভবিষ্যতে আপনারা যখন এই কোশ্চেনগুলো পরীক্ষার সময় পাবেন তখন দেখবেন আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা সেখান থেকে মোটিভেশনও পাবেন। আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব আপনার রেগুলার আমাদের সাথে এই মক পরীক্ষা অ্যাটেন্ড করুন, কেননা মক পরীক্ষা অ্যাটেন্ড করার মাধ্যমে আপনারা আপনাদের কোশ্চেনের প্যাটার্ন, কোশ্চেনের স্ট্র্যাটেজি সেগুলো আপনারা বুঝতে পেরেছেন বা বুঝতে পারবেন। তা আপনারা দেখবেন যে আপনারা অনেক দিন ধরে প্র্যাকটিস করছেন, তা এখন কিন্তু আর আপনাদের টেক্সট বই সেরকম একটা পড়তে ভালো লাগবে না। তা চলুন আপনারা রেগুলার বেসিসে আমাদের সাথে মক পরীক্ষা প্র্যাকটিস করুন, তাহলে কি হবে, তাহলে আপনারা কিন্তু এই সাবজেক্টের সাথে একটু ধাতস্থ হবেন, কীরকম কোশ্চেন থাকবে, কত মিনিটের মধ্যে অ্যান্সার করতে হবে আর কোন কোন জিনিসগুলো মেনটেন করতে লাগে পরীক্ষার কোশ্চেনের সময়। তো চলুন আপনারা অ্যান্সার আশিদুল শেখ, প্রথমে আপনি অ্যান্সার মানে কোশ্চেন নাম্বারটা, তারপরে অপশান এটা পোস্ট করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো চলুন তিন নম্বর প্রশ্ন, আর তিন নম্বর প্রশ্নে আপনারা দেখে নিই কে কি উত্তর করেছেন। এখানে তিন নম্বর প্রশ্নে শুভশ্রী সরকার বলছে বি, রাখি সামন্ত সি বলছে, সাক্তার আনসারি বি বলছে। তা দেখুন, এটা হচ্ছে মানসিক প্রক্রিয়া তীক্ষ্ণ হয়, এটা হচ্ছে এগারো বারো থেকে কুড়ি বছর, মানে বয়স সন্ধিকাল, যেটাকে অ্যাডোলেসেন্স বলে, ঠিক আছে। তাহলে তিন নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। আপনাদের কোনো কোশ্চেনের এই কোশ্চেনে যদি কোনো কনফিউশন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কনফিউশন পোস্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই কোশ্চেনগুলোর রিপ্লাই দিতে। কেননা আপনাদের এখন সেই মুহূর্ত, যে মুহূর্তে আপনাদের কোশ্চেনের প্যাটার্নটা বুঝতে হবে, যাতে করে আপনাদের এই কোশ্চেনের সাথে সাথে অন্যান্য কোশ্চেনগুলো যদি এই সম্পর্কযুক্ত অন্যান্য কোশ্চেন আসে সেগুলো আপনারা দেখতে পারেন। তা এখানে দেখুন আমরা অনেকগুলো কথা উল্লেখ করলাম। মানসিক প্রক্রিয়া তীক্ষ্ণ হয় অ্যাডোলেসেন্স পিরিয়ড, যেটাকে বয়স সন্ধি বা ঝড় ঝঞ্ঝার কাল বলে হলের কথা অনুসারে, নিশ্চয়ই আপনারা জানেন। তো চলুন এবার আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোর, চার নম্বর প্রশ্নে চলে এসেছি। এবার চার নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে প্রজ্ঞামূলক বিকাশ নিয়ে আজীবন গবেষণা করেছেন কোন বিজ্ঞানী? অপশান ক আছে মনস্তত্ত্ববিদ জিন পিয়াজেট বা Piaget, option B Skinner, option C Thorndike এবং অপশান ডি ফ্রয়েড। চার নম্বর প্রশ্ন, আর চার নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন। আপনাদের এখানে ক খ গ ঘ দিয়ে আপনাদের এখানে অ্যান্সার করা আছে, আপনারা এ বি সি ডি করেই অ্যান্সার করুন, কোনো ভুল নেই। কারণ আপনারা ক খ গ ঘটা আপনাদের কিবোর্ডে টাইপ করতে, এ বি সি ডিটা টাইপ করতে সুবিধা হবে। আপনারা চেষ্টা করুন, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না, আপনাদের নিজেদের মস্তিষ্কস্ফূত যে অ্যান্সার সেই অ্যান্সার আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। খুবই ইজি কোশ্চেন আছে। এই কোশ্চেনে শুভশ্রী সরকার বলছে অপশান এ, নির্মলেন্দু শীট বলছে অপশান এ, শতাব্দী সেন বলছে অপশান এ। যারা বলছেন অপশান এ প্রজ্ঞামূলক বিকাশ নিয়ে আজীবন গবেষণা করেছেন মনস্তত্ত্ববিদ পিয়াজেট, জিন পিয়াজেট, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফাইভ, পাঁচ নম্বর প্রশ্নে চলে এসেছি। নৈতিক বিকাশ প্রাক্ষবিক বিকাশের উপর নির্ভরশীল নয়, প্রজ্ঞামূলক বিকাশের উপর নির্ভরশীল, এ কথা কে বলেছেন? আপনাদের স্ক্রিনে অপশান দেওয়া আছে। অপশান ক সিগমন্ড ফ্রয়েড, বানানটা একটু ভুল আছে তা সেটা ইগনোর করুন, আপনাদের অ্যান্সার করতে আশা করছি কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। অপশান খ কোহলবার্গ, অপশান গ ম্যাকডুগাল এবং অপশান গ হচ্ছে আট কফ। তাহলে পাঁচ নম্বর প্রশ্ন আপনারা খেয়াল করুন, এই বক্তব্য বক্তব্য থেকে কিন্তু আপনাদের পরীক্ষায় দুটো কোশ্চেন থাকবে। তা সুতরাং আপনাদের যার কাছে যা স্টাডি মেটেরিয়াল আছে আর সেখানে বক্তব্যের পার্টে সেইগুলো আপনারা একটু ভালো করে পড়বেন। বক্তব্য থেকে কিন্তু দুটো কোশ্চেন থাকবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে পাঁচ নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান খ কোহলবার্গ। নৈতিক বিকাশ, এই যে মোরাল, এই মোরাল কথাটা যেখানেই থাকবে না সেখানেই কোহলবার্গ হবে, ঠিক আছে। যেখানে কগনিটিভ থাকবে, কগনিটিভ সেখানে হবে পিয়াজেট, ঠিক আছে। আর যেখানে থাকবে সোশ্যাল বলে কথাটা থাকবে, S O C I L social, সেখানে হবে ভাইগটস্কি। এই তিনটে জিনিস আপনারা সবসময় মনে রাখবেন। দেখবেন যখন আপনারা কোনো একটা কোশ্চেনের অ্যান্সার করতে আপনাদের অসুবিধা হচ্ছে, তা সেই রকম আমি যেরকম লিখে দিলাম মোরাল মানে নৈতিকের কথা থাকলে কোহলবার্গ, কগনিটিভ জ্ঞানীয় থাকলে পিয়াজেট এবং সোশ্যাল থাকলে ভাইগটস্কি, এইগুলোই সাধারণত অ্যান্সার হয়। তা আপনারা এইটা মাথায় মস্তিষ্কগত করে নেন। আশা করছি আপনাদের এই টেকনিকটা অবশ্যই আপনাদের সুবিধা দেবে আপনাদের পরীক্ষার সময়। আর নৈতিক বিকাশ প্রাক্ষবিক বিকাশের উপর নির্ভরশীল নয়, প্রজ্ঞামূলক বিকাশের উপর নির্ভরশীল, একথা বলেছেন কোহলবার্গ। তাহলে পাঁচ নম্বর প্রশ্ন, আর পাঁচ নম্বর প্রশ্নে শুভশ্রী সরকার বলেছে ঠিক বলেছে, সুদীপা সাঁতরা ঠিক বলেছে, তারকনাথ রাজুয়া ঠিক বলেছে। তো চলুন ম্যাক্সিমামই আপনারা ঠিক বলেছেন, আপনাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, ছ নম্বর প্রশ্নে চলে এসেছি। ছ নম্বর প্রশ্নে প্রচেষ্টা ও ভুল তথ্য সম্পর্কে থর্নডাইকের যে পরীক্ষা সবচেয়ে উল্লেখযোগ্য সেটি হলো, এটা নিশ্চয়ই আপনারা জানেন, ট্রায়াল অ্যান্ড ইরর মেথড, এটা থর্নডাইকের মেথড। তা তিনি এইখানে কোন পশুটাকে ব্যবহার করেছিল আপনাদের সেটা উল্লেখ করতে হবে। খুবই ইজি কোশ্চেন। অপশান ক আছে কুকুরের ওপর পরীক্ষা, অপশান বি ক্ষুধার্ত বিড়ালের ওপর পরীক্ষা, অপশান সি বা অপশান গ আছে মানুষের ওপর পরীক্ষা এবং অপশান ডি হচ্ছে ইঁদুরের ওপর পরীক্ষা। আশা করছি খুবই ইজি কোশ্চেন আছে, আপনারা এই কোশ্চেনের সবাই সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা পোস্ট করবেন। তো চলুন ছ নম্বর প্রশ্নে, ছ নম্বর প্রশ্নে এখানে শুভশ্রী সরকার অপশান এ বলছে, তারপরে শতাব্দী সেন এ বলছে, তারপরে trial and error, trial and ইররে আপনাদের এখানে মনে হচ্ছে আপনাদের একটু কনফিউশনের সম্মুখীন হয়েছেন। তা চলুন শুভশ্রী সরকার বলেছেন অপশান বি, তারপরে শতাব্দী সেন বি, শতাব্দী সাক্তার আনসারি বি। চলুন, যারা বি বলছেন তাদের সবার উত্তর সঠিক, যারা ডি বলেছেন তাদের উত্তর সঠিক হবে না। প্রচেষ্টায়ন ভুল, সেটা হচ্ছে অপশান খ, মানে ক্ষুধার্ত বিলারের উপর তিনি প্রতিষ্ঠা করেছিলেন ট্রায়াল অ্যান্ড ইরর মেথড। ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন, সাত নম্বর প্রশ্নে চলে এসেছি। আর সাত নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে, সরি, থিওরি অফ ক্লাসিক্যাল কন্ডিশনিংয়ের প্রবক্তা। ক্লাসিক্যাল, ঠিক আছে, এই যে ক্লাসিক্যাল, এই ক্লাসিক্যাল মানেই একজন বিজ্ঞানীর কথা চলেই আসে। আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। অপশান ক দেওয়া আছে থর্নডাইক, অপশান খ প্যাভলভ, অপশান খ অপশান গ আসুবেল এবং অপশান ঘ হচ্ছে টলম্যান। তাহলে সাত নম্বর প্রশ্ন আপনারা সঠিক উত্তর পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, আর এই সাত নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান বি প্যাভলভ তাদের সবার উত্তর সঠিক। তাহলে শুভশ্রী সরকার ঠিক বলছে, সুতৃষ্ণা মণ্ডল ঠিক বলছে, শতাব্দী সেন এ বলছে, একটু গন্ডগোল আছে, শতাব্দী সেন একটু দেখে নেবেন। তো চলে আসছি এই কোশ্চেনের সঠিক উত্তর প্যাভলভ হবে। ক্লাসিক্যাল, এই ক্লাসিক্যাল কন্ডিশনিং মানে প্যাভলভ। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইট, আট নম্বর প্রশ্নে চলে এসেছি। আট নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে স্কিনারের মতে আচরণ কয় ধরনের, কয় ধরনের আচরণের condition, uncondition, stimulus, condition stimulus, stimulus response, এরকম যে আচরণ আছে সেই আচরণটা কয় ধরনের সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আট নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশান যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আট নম্বর প্রশ্নে আট নম্বর প্রশ্নে শুভশ্রী সরকার, সুদীপা সাঁতরা, সাক্ষর আনসারি সবাই সঠিক উত্তর করেছেন। আট নম্বর প্রশ্নে যারা আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা বলছেন অপশান বি আচরণ দুই ধরনের, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনের, কোশ্চেন নাম্বার নাইন, ন নম্বর প্রশ্নে চলে এসেছি। আর ন নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে শিক্ষার্থীর মানসিক সংগঠন বা বৌদ্ধিক সংগঠনের পরিবর্তনের প্রক্রিয়াই হলো শিখন।
অপশান ক এটা কি প্রজ্ঞামূলক তত্ত্ব, এটা অপশান খ আচরণমূলক তত্ত্ব, অপশান গ হার্লোর তত্ত্ব এবং অপশান ঘ হচ্ছে এদের কোনোটি নয়। তাহলে এটা কীরকম তত্ত্ব সেটা আপনাদের পোস্ট করতে হবে। শিক্ষার্থীর মানসিক সংগঠন বা বৌদ্ধিক সংগঠনের পরিবর্তনের প্রক্রিয়াই হলো শিখন। আপনারা সঠিক উত্তরটা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা উত্তর করুন। তা মোটামুটি এখানে সবাই যারা উত্তর করেছেন, শুভশ্রী সরকার, তারপরে সুদীপা সাঁতরা, তারকনাথ রাজোয়ার, আপনারা সবাই সঠিক উত্তর করেছেন। ন নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান ক প্রজ্ঞামূলক তত্ত্ব, শিক্ষার্থীর মানসিক সংগঠন বা বৌদ্ধিক সংগঠনের পরিবর্তনের প্রক্রিয়াই হলো শিক্ষণ। যারা বলছেন অপশান ক তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাচ্ছি। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর টেন। মিয়মন একটি অপশান এ ল্যাটিন শব্দ, অপশান বি গ্রিক শব্দ, অপশান সি ফরাসি শব্দ এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে এটি কোন ধরনের শব্দ সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। দশ নম্বর প্রশ্ন, যেটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। এই এডুকেশন সাবজেক্ট আর এই সিডিপি সাবজেক্টে ম্যাক্সিমাম শব্দ আপনারা জানেন কোথা থেকে নেওয়া হয়েছে, আপনারা চেষ্টা করুন এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করতে, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। বাহ, দশ নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার করেছেন অপশান আপনারা অ্যান্সার করেছেন, যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা সবাই একে একে অ্যান্সার করেছেন। শুভশ্রী সরকার দশেরটা বি, তারপরে রঞ্জন দাস বলছে এ, দিবাকর দাস বলছে এ। তো চলুন আমরা দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তা এই শব্দটি যারা এই কোশ্চেনের অ্যান্সার বলছেন অপশান খ গ্রিক শব্দ, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি। তো চলুন চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ইলেভেন। এগারো নম্বর প্রশ্নে চলে এসেছি। এগারো নম্বর প্রশ্নে ব্ল্যাকবোর্ড গুরুত্বপূর্ণ বিষয়ের নিচে দাগ দেওয়া কি ধরনের ফোকাসিং? তাহলে অপশান এ আছে audio visual switch, option B verbal focusing, option C gestural focusing এবং অপশান ডি হচ্ছে পাসিং। তাহলে সবার আগে আপনারা নিশ্চয়ই জানেন যে ব্ল্যাকবোর্ড এটা কীরকম ধরনের টিএলএম, নিশ্চয়ই আপনারা এটা জানেন। তা আপনারা এই কোশ্চেনের সঠিক উত্তর আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন এগারো নম্বর প্রশ্ন, আপনাদের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে ব্ল্যাকবোর্ড, আর ব্ল্যাকবোর্ড হচ্ছে ভিজুয়াল, তাই না? ভিজুয়াল, একটা ভিজুয়াল টিএলএম বলতে পারেন, শুধু দেখার বিষয়টার ক্ষেত্রে এই চারটে অপশানের মধ্যে এগারো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি বা অপশান গ গেস্চুয়ার ফোকাসিং, তাদের সবার উত্তর সঠিক। এগারো নম্বর প্রশ্নে Nirmalendu option A, Sudipa C, Monowara A, Dibakar Das A. তাহলে যারা এই কোশ্চেনের অ্যান্সার দিবাকর দাস বলছে সি, আপনারা নিজেরাও স্ক্রিন দেখতে পাচ্ছেন। যারা বলছেন অপশান গ গেস্চুয়ার ফোকাসিং, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টুয়েলভ, বারো নম্বর প্রশ্নে চলে এসেছি। আর বারো নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে সফলতা ব্যর্থতার ক্ষেত্রে ভাগ্যের গুরুত্ব আরোপ করে কোন তত্ত্ব? অপশান এ ওয়াইনার কারণ নির্দেশক তত্ত্ব, অপশান খ ম্যাসলোর চাহিদা ক্রমধারার তত্ত্ব, অপশান সি ফ্রয়েডের মনোবিশ্লেষণ তত্ত্ব এবং অপশান ডি বা অপশান ঘ হচ্ছে কোনোটি নয়। তাহলে সফলতা ব্যর্থতার ক্ষেত্রে ভাগ্যের গুরুত্ব আরোপ করেন কোন তত্ত্ব, সেটা আপনারা নির্বাচন করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বারো নম্বর প্রশ্নে আপনারা সবাই একে একে উত্তর করেছেন, আপনারা সবাই উত্তর করুন। আর বারো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা করছেন ওয়াইনের কারণ নির্দেশক তত্ত্ব, মানে অপশান এ যারা উল্লেখ করেছেন তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টিন, তেরো নম্বর প্রশ্নে চলে এসেছি। অনুষঙ্গবাদ কাকে বলে? আপনাদের এখানে উল্লেখ করতে হবে যেটা অনুষঙ্গবাদ সেটা কোন অপশানে আছে সেটা আপনাদের চুজ করতে হবে। আপনারা সঠিক উত্তরটা চুজ করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন এখানে অপশান কতে দেওয়া আছে তথ্য ও প্রক্রিয়ার পারস্পরিক ক্রিয়া বিষয়ক মতবাদ, অপশান খ দেওয়া আছে তথ্য ও প্রক্রিয়ার সংখ্যা ব্যাখ্যান ও সূত্র বিধানের মতামত, অপশান গ দেওয়া আছে তথ্য ও প্রক্রিয়ার সংযোজন ও অভিযোজন সম্পর্কিত মতবাদ এবং অপশান ঘ দেওয়া আছে কোনোটি নয়। তাহলে অনুষঙ্গবাদ কাকে বলে? আপনারা যারা অনুষঙ্গবাদ কাকে বলে কনসেপ্টটার সংজ্ঞা জানেন তারা এই কোশ্চেনের সবাই সঠিক উত্তর করতে পারবেন। আপনারা সবাই একে একে অ্যান্সার পোস্ট করছেন। তা যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা করছেন অপশান খ তথ্য ও প্রক্রিয়া সংখ্য ব্যাখ্যান বা সং ব্যাখ্যান ও সূত্র বিধানের মতবাদ, তেরো নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান খ তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর প্রশ্ন, পাঠ্যবস্তু সম্পর্কে ছাত্রের আগ্রহ বাড়াতে কি করা উচিত? ভালো করে কোশ্চেনটা খেয়াল করুন, পাঠ্যবস্তু সম্পর্কে ছাত্রদের আগ্রহ বাড়াতে কি করা উচিত? অপশান ক ভিডিও সহযোগে পাঠ প্রদান, অপশান খ আছে তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ, অপশান ঘ আছে পড়াশোনার জন্য পাঠ্যবস্তু দরকার এটা বোঝানো এবং অপশান ঘ আছে প্রয়োজনীয় সংবাদ প্রেরণ। তাহলে পাঠ্যবস্তু সম্পর্কে ছাত্রের আগ্রহ বাড়াতে কি করা দরকার? আশা করছি আপনারা এই কোশ্চেনটা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন চোদ্দ নম্বর প্রশ্ন, আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর।
যারা বলছেন অপশান ঘ প্রয়োজনীয় সংবাদ প্রেরণ, পাঠ্য বিষয় পাঠ্যবস্তু সম্পর্কে ছাত্রের আগ্রহ বাড়ানোর জন্য তাদের যেটা প্রয়োজনীয় হবে তাদের তাদের হিসাব অনুযায়ী তা সেই প্রয়োজনীয় সংবাদটা প্রেরণ করা এখানে অ্যাপ্রোপ্রিয়েট। চোদ্দ নম্বর প্রশ্নে আমরা এই কোশ্চেনের সঠিক উত্তর পেয়েছি। তা যারা বলছেন অপশান ডি তাদের সবার উত্তর সঠিক, অনেকের অনেক রকম অ্যান্সার করেছেন। তো চলুন আমরা সঠিক উত্তর পেয়ে গেছি। চলে আসছি আমরা পরবর্তী আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফিফটিন, পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্নে গোল্ডফিল্ডের থমসন একজন, অপশান এ গ্রিক মনোবিজ্ঞানী, অপশান বি ফরাসি মনোবিজ্ঞানী, অপশান সি ব্রিটিশ মনোবিজ্ঞানী এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে পনেরো নম্বর প্রশ্ন আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো বাংলার ক্লাস। বাংলা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা রাখছি আপনারা এই ক্লাসটা শেষ করে পরবর্তী ক্লাসটা, সেটা হবে বাংলার ক্লাস, সেই ক্লাসটা অ্যাটেন্ড করবেন। আশা করছি সেই ক্লাসটা আপনাদেরকে এই ক্লাসটার মতো মোটিভেট করবে। তো চলুন পনেরো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান গ ব্রিটিশ মনোবিজ্ঞানী, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। আর এই পনেরো নম্বর প্রশ্নে আমরা উত্তর পেয়েছি Subhashree Sarkar option C, Ranjan Das option C, তারপর সুদীপা সাত্রা অপশান সি। তো বন্ধুরা আপনারা আজকে এই পনেরোটা কোশ্চেনে কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রাপ্ত মার্কস কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও সার্থকতা। তো গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করেছি। আশা করছি আপনারা সবাই আমাদের ক্লাস থেকে মোটিভেশন পেয়েছেন। তো চলুন আপনারা সবাই একে একে ক্যালকুলেট করে আপনাদের মার্কস আমাদেরকে পোস্ট করুন, এবং তার সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা আপনারা অবশ্যই আপনাদের মতামত উল্লেখ করবেন। আপনাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত আমাদেরকে মোটিভেট করে, আপনারা অবশ্যই আপনারা আপনাদের মতামত পোস্ট করুন। আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হলো বাংলার ক্লাস। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, অভ্যাস হলো অপশান ক স্বাভাবিক, অপশান খ প্রবৃত্তিগত, অপশান গ অর্জিত এবং অপশান ঘ কোনোটি নয়। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। অভ্যাস হলো অপশান ক স্বাভাবিক, অপশান খ প্রবৃত্তিগত, অপশান গ অর্জিত এবং অপশান ঘ কোনোটি নয়। এই চারটে অপশান, এই চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আগামী দিনকে ঠিক এই সময় এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমরা চলে আসছি আপনাদের প্রশ্নোত্তর পর্বে। শতাব্দী সেন thanks sir, খুব হেল্পফুল ক্লাস, নমস্কার জানিয়েছে। তারপরে শুভশ্রী সরকার পনেরোই এগারো পেয়েছে। Monowara Khatun thank you sir জানিয়েছে। তারপরে শুভশ্রী সরকার খুব সুন্দর ক্লাস। পারমিতা বলছে পনেরোটা সি, তা ঠিক আছে। তারপরে চলে আসছি শতাব্দী Shubhashree Sarkar thank you sir. তারপরে Ranjan Das thanks sir. Shatabdi Sen পনেরোই এগারো পেয়েছে। Sutrishna Mondal very helpful class, thank you. তারপর দিবাকর দাস thanks sir. তারপরে Saktar Ansari thanks sir, nice class. Dibakar Das home টাস্কের answer, Taraknath Rajuar home টাস্কের answer, অর্ঘ হোম টাস্কের অ্যান্সার, তারপরে শুভশ্রী সরকার হোম টাস্কের অ্যান্সার, মনোয়ারা হোম টাস্কের অ্যান্সার, সাক্তার আনসারি হোম টাস্কের অ্যান্সার, হাসিনা খাতুন হোম টাস্কের অ্যান্সার, সুদীপা সাতরা হোম টাস্কের অ্যান্সার, তারপরে রঞ্জন দাস হোম টাস্কের অ্যান্সার এবং শতাব্দী সেন হোম টাস্কের অ্যান্সার। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো বাংলার ক্লাস। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা